জুমার দিন খুব সহজ করে বিরিয়ানি রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে 3 কেজি গোস নিয়ে নিছি। এখানে দুইটা বিরিয়ানির মশলা, ধনিয়ার গুঁড়া, লবণ, স্বাদ মতন পেঁয়াজ, আদা রসুন বাটা, টক দই, একেবারে গোশটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এখানে টক দই দিয়ে দিচ্ছি আর ভালো করে আরেকটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এখানে ফুটানো গরম পানি দিয়ে দিলাম। আর এই ফুটানো গরম পানির ভিতরে আমি চাউলটা দিয়ে দিব। আর গরম পানিটা দিলে আর কি বিরিয়ানিটা রান্না করলে খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। আর চাউলটা ধুয়ে কিন্তু আমি একটা চালনিতে ঝরা দিয়ে রাখছিলাম। আর এখানে একটা লেবুর রস পোড়া দিয়ে দিব। আর দিলে হইবে কি যে বিরিয়ানিটা ঝরঝরা হবে আর চাউল একটার সাথে একটা লাগবে না। তো একটু লেড়ে দিলাম আর লবণটা চেক করলাম, একটু লবণটা কম হয়েছে, এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর পরিমাণটা কিন্তু একটু বেশি রান্না করতেছি, কারণ আমার ঘরের ভিতরে সবাই বিরিয়ানি পছন্দ করে। তো দমে রাখছিলাম কিছুক্ষণ, তারপর একটু লেড়ে দিতেছি। আর মাংসর পরিমাণটা বেশি দিছি যেন চাউলের থেকে গোশটা একটু বেশি হয়, এই জন্যই বেশি দিচ্ছি। আর ঘি দিয়ে দিলাম লাস্টে, এই জন্যই বলছি যে 3 রকমের তেল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করলাম, সরষার তেল, সয়াবিন তেল আর ঘি। তো দিয়ে 15-20 মিনিটের মতন দমে রাখবো। শিল দিয়ে দিলাম। শিলটা দেওয়ার কারণ হয়েছে ভাপটা যেন না বের হয়ে যায়। তো দেখো একদম ঝরঝরা হয়ে গেছে বিরিয়ানিটা রান্না করা। আর আমি এরকম করে সহজ করে খুব রান্না করি, একদম কম সময়ে রান্না হয়ে যায়। তো দেখো কত সুন্দর ঝরঝরা বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে জুমার দিন রান্নাটা খুব পারফেক্ট হয়েছে, খেতেও মজা লাগছে, পরিবার নিয়ে সবাই ভালোবেসে খাইছে আলহামদুলিল্লাহ।